একটা শোর কিন্তু পার হয়ে চলে আসলো ওই জঙ্গলের ওপর থেকে। বন্ধুদের কিন্তু একবার সরাসরি শোর দেখালাম। আগে কিন্তু মামা এখান থেকে পার হয়ে গেছে। কই বল কই বল, আরে সর্বনাশ, বড় এই কান মাছ, এই এই কাঁটা লাগবে কিন্তু। আমরা যে নবাবদির খাল ফুঁড়ে যে ঝিলায় দোনটা ফেলার জন্য গিয়েছিলাম, তা নবাবদির খালের ভিতরে কিন্তু প্রচণ্ড বাঘের ছাপ দেখে মামাদের মামের মা দেখে প্রচণ্ড ভয় পায়, তাই মায়ের কাছে কিন্তু মানত করেছিল, সেই মানতটা আজকে দিয়ে দিলাম।
নমস্কার বন্ধুরা, শেষ জীবন সুন্দরবনে আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। গভীর জঙ্গলে ঝিলা নদীতে আজ বড়শির দোনটা ফেলতে যাচ্ছে। তো আমার যাওয়ার কিন্তু খুব ইচ্ছা ছিল, কিন্তু আমাকে নিয়ে যাচ্ছে না। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমার বাবা আপনাদেরকে দেখাবে।
আর যাওয়ার সময় দেখি আমরা একটা জাল ছাড়বো, এই জালে কি মাছ বাঁধে বন্ধুদের একবার সরাসরি দেখাবো। শীতের মৌসুমে কিন্তু পার্শে মাছটা এই চরে বেশি পাওয়া যায়, সেই জালটাই আমরা ছাড়বো। দূরে দুখানা নৌকাও আছে। এইভাবে কিন্তু মৎস্যজীবীরা মাছ ধরতে যায়। উতরে হাওয়ায় কিন্তু খুব সুন্দর করে হাওয়ায় কিন্তু টেনে নিয়ে যাচ্ছে নৌকোটা পালের মাধ্যমে, মানে কাপড়টা হাওয়া ধরছে। কি আজকে যাওয়া হচ্ছে নাকি? যাও।
কোথায় নিয়ে যাচ্ছ? তোমার তো কাজে দেখি যা খাওয়া যাচ্ছে না, কোন দিক যা যা ওদিক দিক থেকে
আমরা কিন্তু কালীচরে এই জালটা ফেলতে এসে আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছি। জালটা আমাদের কিন্তু চলছে, ভাসনা জাল, মানে এই জালে কিন্তু ওই ইলিশে খয়রা পাশে এগুলো জড়াবে। এই বানর নাকি?
হ্যাঁ, বাঁদর এসছে।
বাহ, হঠাৎ কিন্তু একটা বানর দেখা পেলাম। আয় লালু আয়, লালু আয়, লালু দাও খেতে দাও দেখি। ওই এই সামনের দিকে দাও, ওই দিকটায়, ওই নৌকোর গোলের দিকটায়। ও নিতে পারবে? দাঁড়াও দেখি নিতে পারে কিনা। জলে হয়ে গেছে ওটা। বাবা, বিশাল বড় সাইজের মাল তো। আরে সর্বনাশ, এই দেখো একটা করে ওইভাবে দিতে হবে বুঝলি, ওই খোলার মতো ছাড়ো।
এনে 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 আয়।
ডুবে গেল ডুবে গেল ডুবে গেল ডুবে গেল, ধরে নিয়েছি।
নিয়েছে।
হুম,
জাল ফেলতে এসে কিন্তু কালিচরে একদম সরাসরি বন্ধুদেরকে বানর দেখিয়ে দিলাম।
এনে
ওই কলিই যাচ্ছে না,
হাওয়ায় যাচ্ছে না তো, ও আসছে, দেখো কতটা জলে নেমেছে। এই ডুবে গেল ডুবে গেল, ধর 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 ধর, পেয়েছে।
হ্যাঁ
পাইনি পাইনি,
এনে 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 এনে
এই তুমি দিতে পারছো না কি যেন ফেলতে না
এনে ওই নে।
এইবার পাবে
আমার গাড়ি ফেল পড়ে যায়। মানে
না, আর দিতে হবে না, আর নেই, আর নেই, আমাদের কাছে আর নেই। মানে আমার মনে হয় কোনো ফটোগ্রাফ থাকলে এসব জায়গার সিনারি ফটো অবশ্যই তুলতো। মানে এত সুন্দর মনোরম জায়গার সিনারি খুব সুন্দর লাগছে। তা দেখা যাক আমাদের এই খয়রা জালটা তুলে কী মাছ পাওয়া যায়, সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন। বানরটা কিন্তু আমাদের পাশ পাশ কিন্তু এগিয়ে আসছে, ও আরও খেতে চাইছে, কিন্তু আমাদের কাছ থেকে, আমাদের কাছে তো অত খাবার নেই। বিশাল সাইজে
ক্যামেরা ফটো আগে দেখো তো, ফটো দেখো, ফটো দেখো,
একটা শোর কিন্তু পার হয়ে চলে আসলো ওই জঙ্গলের ওপর থেকে। বন্ধুদের কিন্তু একবার সরাসরি শোর দেখালাম, দারুণ দারুণ।
ক্যামেরা একটু ভালো যা
হ্যাঁ, ক্যামেরা এসে গেছে, ও ও দম লেগে গেছে। বড় নদীর ওপার থেকে কিন্তু এপারে পার হয়ে চলে আসলো। এ থাক, আর বাইতে হবে না, আর বাইতে হবে না। দারুণ, এত সুন্দর যে বন্ধুদের আমি দেখাতে পারবো, আমার শেষ জীবন সুন্দরবনের সত্যি গর্ব করার মতো। দারুণ, একবার সরাসরি এভাবে কিন্তু গভীর জঙ্গলে শোর হরিণ এইভাবে দেখা যায়। শোরটা জঙ্গলের ভিতর কিন্তু চলেই গেল।
হ্যাঁ তোমাদের দাও।
জালে মাছ হোক আর না হোক, বন্ধুদের কিন্তু একটা ভিডিওর মাধ্যমে কিন্তু দুটো জিনিস দেখ, একটা পাইশি মাছ, কথা বলতে না বলতে কিন্তু একটা পাইশি মাছ চলে এসেছে। ভাই মাছটা একবার ছাড়ি নাও। মানে বন্ধুদের কিন্তু গভীর জঙ্গলে এসে কিন্তু বানর এবং শুকার দুটো প্রাণী কিন্তু দেখালাম। মানে বহু অর্থ খরচ করেও কিন্তু এসবগুলো কিন্তু দেখা যায় না, সেগুলো কিন্তু বন্ধুদের সরাসরি আমি দেখিয়ে দিলাম। আমাদের জালটা তোলা চলছে, জালে একটা মাছ অলরেডি একটা পেশে মাছ পেয়ে গেছি।
মাছ মাছটা বড় কথা না, যে সুন্দরবন দেখলাম, দুটো প্রাণী দেখতে পেলাম, এটাই বড় কথা।
এটা মাছ আছে, মাছ আছে, পাশে মাছ না, পাশে মাছ না, এটা ঠাসা মাছ
এ পয়সা হয় না, এটা ফ্যাসা মাছ,
দেখা যাচ্ছে জলের মধ্যে।
জল পরিষ্কার জল তো দেখতেছি। এরকম সময় কিন্তু চরে মাছ খুব একটা হয় না। এ পরিষ্কার জলে একটা নালা জড়িয়ে যাচ্ছে জালে, এখন কোনো মাছই হয় না। এ খুব রক্ত বেরোচ্ছে না? হ্যাঁ,
অল্প
একটু মাটি লাগিয়ে দিল।
একটা মাছ দেখা যাচ্ছে, ওই দেখো।
মাছ, এ দুটো মাছ এক জায়গায়, বাহ!
এই এটা বগি মাছ বেরোচ্ছে।
বুগো, বড় বুগো,
বুকো বুকো বুকো।
বুগো, দারুণ।
বন্ধুদের দেখাতে গিয়ে মরে যাচ্ছিলাম, তার দেখানো কি করে হবে,
ও ব্যাগের এই সাইডে পাটা রাখো দেখি কিরম রক্ত বেরোচ্ছে।
কাটে গেছে।
হ্যাঁ, ওইখানে কেটে গেছে। মানে শোরটা দেখাতে গিয়ে একটু তাড়াহুড়ো করতে গিয়ে মামের মা কিন্তু নৌকার ভিতর পড়ে গিয়েছিল, গিয়ে খুব ব্যথা পেয়েছে পায়। হ্যাঁ, সব ওই খোপের ভিতর সব। হাওয়া তো খুব একটু অসুবিধা হচ্ছে।
জাল দিয়ে দিয়ে আর নদীতে মাছ নেই।
মাছ খুব একটা কিন্তু বাড়লো না।
কোনো মাছের দেখা তো আর পাওয়া যাচ্ছে না।
মাছ নেই নদীতে। জাল দিয়ে রেখেছে সবসময় নদীতে জাল পেতে রেখেছে মানুষটা, মাছ পাবে।
হ্যাঁ, আর মাছ নেই, মোটামুটি মাছ দেখা যাচ্ছে না। তাহলে আজকের মতো বিদায় চাইছি। আগামী কোনো একটা নতুন পর্বে আবার দেখা হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।